তো মহরমের 10 তারিখকে কেন্দ্র করে মোটামুটি বলা যেতে পারে তিনটি বিষয় নিয়ে বেশ আলোচনা হয়। তার মাঝে একটি হচ্ছে আশুরা, আশুরার দিনে কী কী করণীয় আছে, কী কী বর্জনীয় আছে, এই বিষয় নিয়ে আমাদের জানা দরকার। আর একটি গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে কারবালার ঘটনা। তো কারবালার ঘটনাকে কেন্দ্র করে অনেক আলোচনা হয়, তো এই বিষয়ে আমাদের জানা দরকার। কারবালাকে কেন্দ্র করে আরেকটি শব্দ আমরা প্রায় শুনতে পাই, সেটা হচ্ছে শিয়া। এই শব্দটা আমরা অনেক সময় শুনে থাকি বা আমরা অনেক সময় জানি যে একটা সম্প্রদায় আছে যারা নিজেদেরকে শিয়া বলে দাবি করে। তারা মহরম মাস বিশেষ করে কারবালাকে কেন্দ্র করে বা 10 তারিখকে কেন্দ্র করে নতুন নতুন কিছু আয়োজন করে। তো এই জন্য শিয়া সম্পর্কে আমাদের জানা দরকার যে শিয়া আসলে কারা, শিয়া শব্দের অর্থই বা কী, শিয়াদের সাথে আমাদের সম্পর্কটা কী বা পার্থক্যটা কী, আমরা তাদের সমর্থন করি কি করি না, তাদের কোনো অনুষ্ঠান যদি হয় মহরমের 10 তারিখে কেন্দ্র করে সেই অনুষ্ঠানে আমরা যাব কি যাব না, অথবা না গেলেও আমরা কোন দৃষ্টিতে দেখব। এরকম অনেকগুলো বিষয় আছে যে বিষয়গুলো আমাদের জানা দরকার এবং জেনে আমল করা। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে অনুষ্ঠান হলে আমরা ওখানে যোগ দিয়ে যাই, এটা ঠিক কি ঠিক না, এটা শরঈ দৃষ্টিকোণ থেকে কতটুকু প্রামাণ্য কি প্রামাণ্য নয়, এটা আমরা খেয়াল করি না। বাস একটা অনুষ্ঠান, বিশেষ করে ইসলামের যদি শিরোনাম দেওয়া হয় তাহলে আরও দৌড়ে চলে যাই। অথচ একজন মুসলিম, সচেতন মুসলিম হিসাবে আমাদের জানা জরুরি ছিল এটা। তো শিয়া সম্পর্কে খুবই সংক্ষেপে দুই একটি কথা আজকে আলোচনা করার চেষ্টা করব, যাতে করে আমরা বুঝতে পারি যে আসলে আমরা কারা এবং তারা কারা, তাদের সাথে আমাদের পার্থক্যটা আসলে কোথায়। তো শিয়া শব্দের অর্থ হচ্ছে দল, সমর্থক গোষ্ঠীকে আরবিতে বলে শিয়া, শিয়াতুন। এই শব্দের ব্যবহার মূলত শুরু হয়েছে হয়তো ওসমান রাদিয়াল্লাহু আনহু তৃতীয় খলিফা ছিলেন, উনি যখন শহীদ হয়ে যান, তো শহীদ হয়ে যাওয়ার পরে মুসলিম উম্মাহ বলা যেতে পারে যে মোটের উপরে মোটামুটি দুই ভাগে ভাগ হয়ে গেছে। নিরপেক্ষ কেউ কেউ ছিলেন, কিন্তু বড় আকারে দুই ভাগে ভাগ হয়ে গেছে। কেউ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ নিয়েছেন, তো যারা আলী রাদিয়াল্লাহু আনহুর পক্ষ নিয়েছেন তাদেরকে বলা হয় হচ্ছে শিয়াতু আলী, মানে আলী রাদিয়াল্লাহু আনহুর সমর্থক গোষ্ঠী যারা, তারা।
আর কিছু আছে যারা হয়তো ওসমান রাদিয়াল্লাহু আনহু বা মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর পক্ষ নিয়েছেন। তো এই পক্ষ বিপক্ষ থেকে শিয়া শব্দের ব্যবহার শুরু হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে যারা সমর্থন করে, কথা বলে, বিশেষ করে নিজেরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার দিকে নিজেদেরকে নিসবত করে, সম্বন্ধ করে যে আমি অমুকের লোক, অমুকের অমুক দলের লোক, তো তাদের জন্য শিয়া শব্দটি ব্যবহার হয়েছে। এমনি তো আহলুস সুন্নাত ওয়াল জামাআ, যে মুসলিম সেই তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে মহব্বত করে, যেহেতু উনি সাহাবী ছিলেন, রাসূলের মেয়ের জামাতা ছিলেন, আবার প্রথম পর্যায়ে যারা ইসলাম গ্রহণ করেছেন তাদের মাঝে একজন ছিলেন, মক্কা থেকে হিজরত করেছেন। এরকম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক মর্যাদাপূর্ণ ঘটনা এবং কাজ আছে, যার কারণে যে কোনো মুসলিম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে মহব্বত করে, এক্ষেত্রে কেউ পিছিয়ে নেই। কিন্তু মহব্বতের ক্ষেত্রে একটু বাড়াবাড়ি করা, অতিরঞ্জন করা, বেশি আবেগ দেখানো, তো এই ক্ষেত্রে শিয়ারা এই কাজটা করেছে। তারা একটু বাড়াবাড়ি করেছে মহব্বতের ক্ষেত্রে, অতিরঞ্জন করেছে। এমন এমন কথা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে সম্বন্ধ করেছে যা আসলে উনি বলেন নাই, করেন নাই। ওনার ফজিলত, ওনার মর্যাদা মানুষের সামনে বড় করার জন্য বিভিন্ন ধরনের কথা বানানো হয়েছে। তো এই ক্ষেত্রে ইবনে সাবা একজন ব্যক্তি আছে, যার এর পিছনে বড় একটা হাত আছে, যে ব্যক্তি আলী রাদিয়াল্লাহু আনহুর মহাব্বত, ভালোবাসা, ওনার সম্পর্কের নাম দিয়ে মানুষের মাঝে বিভিন্ন ধরনের নতুন নতুন ঘটনা, নতুন নতুন কথা প্রচার করেছে, যাতে মানুষ আলী রাদিয়াল্লাহু আনহুর দিকে ঝুঁকে যায়, অন্যদেরকে বাদ দিয়ে ওনার দিকে চলে আসে। এমন এমন কিছু কথা বলেছে যে কথাগুলো স্বাভাবিক কেউ যদি শোনে তাহলে সেও মনেও করবে এ কথা সত্য নয়। যেমন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে যখন নাকি শহীদ করা হলো, তখন তাকে বলা হলো যে আলী রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করা হয়েছে। তো উনি তৎক্ষণাৎ বললেন যে না, এটা আমি বিশ্বাস করি না। মানে আলী রাদিয়াল্লাহু আনহু মারা যেতে পারেন, উনি শহীদ হতে পারেন, এটা বিশ্বাসই করে না। তার আকীদার বিশ্বাস হলো যে উনি আসলে শহীদ হননি, ওনাকে আসমানে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে, উনি আসমানে অবস্থান করছেন এবং এক সময় উনি দুনিয়াতে আবার আসবেন এবং যারা তার উপরে অত্যাচার করেছে তাদের প্রতিশোধ নেবেন। অথচ এই কথার পক্ষে না কোরআনে কোনো আয়াত আছে, না কোনো হাদিসে কথা আছে, মাঝখান থেকে সে এই কথাটা বানিয়ে দিয়েছে। এরকম অনেক ধরনের কথা আছে যে কথাগুলো আলী রাদিয়াল্লাহু আনহু নিজে বলেননি, কিন্তু ওনার নামে চালিয়ে দেওয়া হয়েছে।
আমরা হয়তো শুনে থাকবো যে জাল হাদিস মানে কিছু কিছু কথা আছে যেটা রসুল বলেননি, কিন্তু রসুলের নামে চালিয়ে দেওয়া হয়েছে। তো জাল হাদিস এ ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। জাল হাদিস গ্রহণ করার কোনো সুযোগ নেই। আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের সকল ইমাম এক্ষেত্রে একমত যে কোনো হাদিস যদি প্রমাণ হয়ে যায় এটা বানানো, এটা জাল, তাহলে এটা আর গ্রহণ করা যাবে না, এই হাদিস অনুযায়ী আমলও করা যাবে না। এবং আমাদের ইমামগণ কিছু নিয়ম নীতি বানিয়েছেন পরীক্ষা নিরীক্ষা করার জন্য, জাস্টিফাই করার জন্য যে হাদিসটা ঠিক আছে কি ঠিক নেই, এই হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নাকি বানানো হয়েছে, এর জন্য নিয়ম আছে, নির্দিষ্ট স্কেল আছে, এটাকে ফর্ম আছে, এখানে ফেললেই বোঝা যাবে যে এটা জাল কি জাল না। যদি জাল প্রমাণিত হয়ে যায় এটা বাদ। তো আলী রাদিয়াল্লাহু তাআলার নামে অনেক কথা জাল করা হয়েছে এবং পরে ধরা পড়েছে এটা। কিছু কিছু শিয়া ব্যক্তি এমন ছিল যে টাকা দিয়ে হাদিস জাল করিয়েছে, কেন? যাতে করে মানুষের সমর্থন পায়। মোখতার সাকাফি একজন শিয়া ছিল, পরে আস্তে আস্তে সে নবুয়তের দাবিও করেছে। তো উনি অনেকে টাকা বিতরণ করতেন যাতে তার নামে তার ফজিলতের জন্য, তার মর্যাদা বর্ণনা করার জন্য হাদিস বানানো হয়। তো এভাবে শিয়ারা আস্তে আস্তে অগ্রসর হতে থাকে আলী রাদিয়াল্লাহু তাআলার মহাব্বতে। এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে কুফাবাসীরা চিঠি লিখেছিল কুফায় আসার জন্য, এরা কিন্তু মূল শিয়ারাই চিঠি লিখেছিল। এবং বিভিন্ন গবেষণায় উঠে এসেছে যে হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে যারা শহীদ করেছে তাদের মধ্যে শিয়ারা ছিল। মানে যে সকল শিয়ারা ডেকে নিয়ে গেছে তারাই আবার ওনার বিপক্ষে কাজ করেছে। এজন্য যদিও বা তারা নিজেদেরকে নাম দেয় শিয়াতু আলী, আলীর সমর্থক, অথচ যে কাজগুলো করেছে সেগুলো আলী রাদিয়াল্লাহু আনহুর সমর্থনের কাজ নয়, বরং বিপক্ষের কাজ। খোদ আলী রাদিয়াল্লাহু আনহু যা বুঝতেন, যা চিন্তা পোষণ করতেন, যা ওনার অনুসারীদেরকে বলে গেছেন, তার বিপরীতে যে শিয়ারা বিভিন্ন ধরনের কথা প্রচার করেছে। এই জন্য তারা শিয়া তো আলী, আলীর সমর্থক বললেও আসলে সমর্থক না, বরং হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যাকারীদের মাঝে তারাও আছে। তো এই শিয়াদের কিছু আকীদা, কিছু বিশ্বাস, কিছু কথা আছে যেটা সমর্থনযোগ্য না, যে কোনো ব্যক্তি শুনলেই মনে করবে না এটা তো সমর্থনযোগ্য হতে পারে না। তার মাঝে গুরুত্বপূর্ণ একটা আকীদা হলো যে তারা মনে করে যে কোরআন যেটা আমাদের সামনে আছে, এই কোরআন বিকৃত হয়ে গেছে। অথচ কোরআন সংরক্ষণ করার জন্য খোদ আল্লাহ নিজে দায়িত্ব নিয়েছেন। কোরআনের মাঝে স্পষ্ট বলা আছে যে আল্লাহ বলেছেন যে আল্লাহ নিজে কোরআন নাজিল করেছেন এবং কোরআন সংরক্ষণের দায়িত্ব নিজে নিয়েছেন।
এবং সাহাবায়ে কেরাম সর্বদিক থেকে কোরআনকে সংরক্ষণ করেছেন, লিখিত আকারে সংরক্ষণ করেছেন, মুখস্থ করে সংরক্ষণ করেছেন। সংরক্ষণ করার এমন কোন পদ্ধতি ওনারা বাদ দেননি যেটা করা যেত, সর্বদিক থেকে সংরক্ষণ করেছেন। তা সত্ত্বেও শিয়াদের দাবি হলো যে কোরআন বিকৃত হয়ে গেছে। তারা এ কথা বলে যে নির্দিষ্ট কিছু ইমাম আছে, 12 জন ইমাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াফাতের পরে 12 জন ইমাম আছে। এই 12 জন ইমাম হচ্ছে এমন যাদেরকে অনুসরণ করতে হবে, যাদের কথা মানতে হবে। এবং কোনো কোনো শিয়ারা কথাও বলেছে যে 12 জন ইমামের কাছে আল্লাহর পক্ষ থেকে ওহিও এসেছে। আমাদের আকীদা হচ্ছে খতমে নবুয়তের, রাসূল চলে গেছেন, আর ওহি আসবে না, নতুন কোনো শরীয়ত আসবে না। অথচ তাদের আকীদা হলো যে, কারো কারো আকীদা হলো যে 12 জন ইমামের উপরে ওহি আসতো, নতুন শরীয়ত বা নতুন কথা তারা বলার অধিকার রাখত। তো এই 12 জন ইমামের মাঝে তাদের হিসাব অনুযায়ী, যদিও বা এক্ষেত্রে তাদের নিজেদেরই অনেক ইখতিলাফ আছে, তারা সবাই একমত হতে পারেন এই 12 জনের উপরে, তাদের মাঝে অনেক দল উপদলে ভাগ হয়ে গেছে। কিন্তু এরপরেও প্রসিদ্ধ যে 12 জনের ব্যাপারে তারা মোটামুটি একমত হয়েছে। তার মাঝে প্রথম আলী রাদিয়াল্লাহু আনহু একজন ইমাম, এরপরে হাসান রাদিয়াল্লাহু আনহু আরেকজন ইমাম, হোসাইন রাদিয়াল্লাহু আনহু আরেকজন ইমাম, হোসাইন রাদিয়াল্লাহু আনহুর ছেলে আলী উনি আরেকজন ইমাম, এরপর মোহাম্মদ আল বাকের 5 নাম্বার, 6 নাম্বার হচ্ছে জাফর আস সাদেক, 7 নাম্বার হচ্ছে জাফর ইবনে সাদেকের ছেলে মুসা কাজেম, মুসা কাজেমের পরে আলী আর রেদা, এরপরে মোহাম্মদ আর তাকি, এরপর মোহাম্মদ আর নাকি, এরপর হাসান আল আসকারি। এ হচ্ছে 11 জন। 12তম ইমাম আসলে উনি ছিলেন কিনা, উনি জন্ম নিয়েছেন কিনা, এই বিষয়ে ঐতিহাসিকভাবে অনেক বিতর্ক আছে। অনেক ইতিহাসবিদের বক্তব্য হলো যে হাসান আল আসকারি যিনি 11তম ইমাম, ওনার কোনো সন্তানই ছিল না। একাধিক ইতিহাসবিদের কথা বলেছেন। অথচ শিয়ারা দাবি করে যে না, ওনার একটা সন্তান ছিল যাকে কেউ দেখেনি, সন্তান ছিল কিন্তু কেউ দেখেনি। তার নাম কি বলে মোহাম্মদ ইবনে হাসান আল আসকারি। উনি কোথায় আছেন? উনি গুহাতে লুকিয়ে আছেন, ওনাকে কেউ দেখে না। শিয়াদের মাঝে যারা একদম মনোনীত তারা শুধু দেখতে পারে, অন্য কেউ দেখতে পারে না। তো এরকম ধরনের আজগুবি কথা বিশ্বাস করাই কঠিন যে একজন ব্যক্তির সন্তান হবে অথচ কেউ দেখবে না। খুবই আশ্চর্য ব্যাপার এটা। তো এই 12 জন ইমাম, 12 জন ইমামের ব্যাপারে তারা প্রত্যেকের ব্যাপারেই এমন এমন কথা জুড়ে দিয়েছে যা অযৌক্তিক কথা।
বা প্রথম ইমাম আলী রাদিয়াল্লাহু আনহু নিজেই নিজেই পরিষ্কার বলেছেন, যারা ওনার নামে ভুল কথা বলে, ওনার নামে কথা বানায়, তো তাদেরকে উনি সমর্থন করেন না, পরিষ্কারভাবে বলে দিয়েছেন। হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা ওনারাও পরিষ্কার বলে দিয়েছেন যে যারা মিথ্যা কথা বলে, কোরআনের বিপক্ষে কথা বলে, হাদিসের বিপক্ষে কথা বলে, তাদেরকে উনি সমর্থন করেন না। বা যাদেরকে ওনারা 12 ইমাম স্থির করেছে তারাই তাদেরকে সমর্থন করেনি, অথচ তাদের নামে বিভিন্ন ধরনের কথা বানিয়ে তারা নিজেরা একটা শিয়া দল বানিয়েছে। যাই হোক, তো তাদের আকীদা হলো কোরআন বিকৃত হয়ে গেছে। তাহলে বাকি কোরআন কোথায় আছে? মানে তারা বলে যে আমাদের কাছে যে কোরআন আছে, কোরআন মানে সংক্ষিপ্ত হয়ে গেছে, এখানে অনেক কিছু বাদ দেওয়া হয়েছে। তাহলে বাকি কোরআন কোথায় আছে? বলে বাকি কোরআন তাদের ইমামদের কাছে আছে। বলে ইমামরা কোথায় আছে? বলে গুহাতে লুকিয়ে আছে। তাহলে এই কোরআন দিয়ে লাভ কি? কোরআন আল্লাহ তাআলা পাঠালেন মানুষের কল্যাণের জন্য, মানুষের দাওয়াতের জন্য। আর এই কোরআন নিয়ে ইমাম সাহেব উনি লুকায় চলে গেলেন, তো সে কোরআন দিয়ে ওনাদের লাভ হলো না। যাই হোক, এটা একটা আজগবি কথা। কারণ এত লক্ষ লক্ষ মানুষের সামনে থেকে, এত হাফেজদের মাঝ থেকে কিছু কোরআন বিলুপ্ত হয়ে যাবে, এটা অস্বাভাবিক, অযৌক্তিক, মানে এটা গ্রহণ করার কোনো ইয়াই নেই। কিন্তু এরপরেও শিয়াদের মাঝে স্বাভাবিক এটা মানে আকিদা হলে এটা কোরআন বিকৃত হয়ে গেছে। আর আপনি চিন্তা করেন যে কোরআন বিকৃত হয়ে গেছে এ কথা যদি মেনে নেয় কেউ, তাহলে বর্তমানে যে কোরআন আছে এই কোরআনের উপর কি আস্থা রাখা যাবে? তাহলে যে কোরআনে এক আয়াত বিকৃত হতে পারে, 10 আয়াতও তো হতে পারে, 20 আয়াতও হতে পারে, 100 আয়াতও তো হতে পারে, কিন্তু পুরা কোরআন থেকে আস্থা নষ্ট হয়ে যাবে। তো শিয়াদের মতবাদ গ্রহণ করা বা বিশ্বাস করার মানেই হলো নিজেদের যে মূল ভিত্তি কোরআন এবং হাদিস এ সম্পর্কে সন্দিহান হয়ে যাওয়া। এই জন্য তাদেরকে সমর্থন করার কোনো সুযোগ নেই। তাদের আরেকটি আকীদা হলো যে সকল সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের পরে, ইন্তেকালের পরে সবাই মুরতাদ হয়ে গেছে, সবাই মুনাফিক আর কাফের হয়ে গেছে। কেন? তো একাধিক কারণ তারা দেখানোর চেষ্টা করে। তার মধ্যে একটি কারণ হলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় আলী রাদিয়াল্লাহু আনহুকে ওনার পরের খলিফা নিযুক্ত করে গেছেন, অথচ সাহাবায়ে কেরাম সবাই মিলে আলী রাদিয়াল্লাহু আনহুকে বাদ দিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে খলিফা বানিয়েছে। তাহলে তারা সবাই মিলে রসুলের কথা অমান্য করলো, অতএব তারা সবাই মুরতাদ হয়ে গেছে, সবাই মুনাফিক হয়ে গেছে। এখন কথা হলো যে যে সকল সাহাবায়ে কেরাম সম্পর্কে খোদ কোরআনের মাঝে বলা হয়েছে যে ওনারা শরীয়তের উপর ছিলেন, সত্যের মাপকাঠিতে ছিলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সাহাবায়ে কেরাম যে আদল ছিলেন, সত্যের মাপকাঠি হিসেবে ছিলেন, এই বিষয়ে কোরআনের মাঝে একাধিক জায়গাতে বক্তব্য উল্লেখ করা হয়েছে এবং হাদিসের মাঝেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় বলেছেন যে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি হিসাবে আছেন, ওনারা যা বলেন যা করেন এটা সত্যের মাপকাঠি হিসেবে থাকবে।
এখন যদি একথা বলা হয় যে রসুলের ওফাতের পরে সব সাহাবাই কেরাম কাফের হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে, তাহলে কোরআনের ওই আয়াত কি ঠিক থাকলো? বা রসুলের ভবিষ্যৎবাণী কি ঠিক থাকলো? ঠিক থাকলো না। আর এটা কিভাবে সম্ভব? বা খোদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছর জীবন যে সাহাবাইদেরকে তৈরি করেছেন, এত কষ্ট করে এত চড়াই উতরাই করে সাহাবাই কেরামকে তৈরি করেছেন, আর দেখা গেল যে ওই সাহাবাই কেরাম মুরতাদ হয়ে গেছেন, তাহলে রসুলের কাজ কি সফল হলো না বিফল হয়ে গেল? যাদেরকে এত কষ্ট করে তৈরি করলেন তারাই পথহারা হয়ে গেল, তাহলে তো কাজ তো বিফল হয়ে গেছে। তো তাদের কথা মেনে নিলে কোরআনে অনেক আয়াতের সাথে সংঘর্ষ তৈরি হয়ে যায়, হাদিসের সাথে সংঘর্ষ তৈরি হয়ে যায়, খোদ রসুলের কাজের উপর প্রশ্ন এসে যায়, আপত্তি এসে যায়। আর এটা কিভাবে হবে? এটা কি সম্ভব যে লক্ষ লক্ষ সাহাবাই কেরাম একসাথে সবাই কাফের হয়ে গেছে, সবাই মুরতাদ হয়ে গেছে? এ তো কোনোভাবেই সম্ভব নয়। অতএব মূলত হচ্ছে তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক মহব্বত করে, বেশি বেশি মহব্বত করতে গিয়ে, অতিরঞ্জন করতে গিয়ে তারা এই সকল কথা বানিয়েছে। এটা তাদের বানানো কথা। তাদের বক্তব্য হলো যে হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর জুলুম করা হয়েছে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নিজে কি বলেন সেটা দেখলেই তো হয়ে যায়। উনি তো কখনোই কথা বলেননি যে উনি রসুলের পরই খলিফা ছিলেন, রসুলের পরই উনি ইমাম হবেন, এ কথা তো নিজে দাবিই করেননি। তাহলে যাকে নিয়ে এত কথা উনি নিজেই তো দাবি করেননি, অতএব কথা সত্য কিভাবে হবে? বরং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক আকবর, ফারুক আজম এবং ওসমান রাদিয়াল্লাহু আনহুর সাথে সম্পর্ক ভালো রেখে চলেছেন এবং ওনাদের সাথে আত্মীয়তার সম্পর্কও হয়েছে। তার কারণ হয়তো আলী রাদিয়াল্লাহু আনহুর মেয়ে উম্মে কুলসুম, তো উনি হয়তো আলী রাদিয়াল্লাহু আনহু নিজের মেয়েকে ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে বিবাহ দিয়েছেন। তাহলে এখানে চিন্তা করে দেখেন যে ওমর রাদিয়াল্লাহু আনহু যদি মুরতাদ হয়ে যায়, কাফের হয়ে যায়, তাহলে ওনার সাথে বিবাহ দিবেন কেন? তো বিবাহ দেওয়ার দ্বারা বোঝা যাচ্ছে যে আসলে ওনাদের সাথে সম্পর্ক ভালো ছিল, একে অপরের সাথে সম্পর্ক সুন্দর ছিল, সৌজন্যমূলক সম্পর্ক ছিল, মহব্বতের সম্পর্ক ছিল। শিয়ারা যা বলে, যা প্রচার করে, এটা আসলে বাস্তব নয়। কিন্তু তারা একচেটিয়া ভাবে বলতে থাকে যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু এবং ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা কাফের হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে। এখনও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রওজা আছে, রওজার পাশেই তো সিদ্দিক আকবর এবং ফারুক আজম রাদিয়াল্লাহু আনহুমা ওনাদের কবর আছে। তো কোনো শিয়া যদি হজ করতে যায় তাহলে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সালাম দেয়, কিন্তু সিদ্দিক আকবর এবং ফারুক আজম ওনাদের কবর জিয়ারত করে না, বরং তারা প্রায়ই বলে যে লানতুল্লাহি আলাইহি, মানে ওনাদের উপর লানত করার চেষ্টা করে, লানতের দোয়া করে, বদ দোয়া করে। কেন? শুধু এই জন্য যে আলী রাদিয়াল্লাহু আনহুর উপর জুলুম করেছে। অথচ আলী রাদিয়াল্লাহু আনহু নিজেই বলেন না যে ওনার উপর জুলুম হয়েছে।
শিয়াদের আরেকটি বড় আকীদা হলো যে তারা এই কথা বলতে চায় আল বাদাউ, এটা আরবি শব্দ আছে, এটা খুবই ঝুঁকিপূর্ণ একটা কথা, আল বাদা ওয়াল কাউলু বিল বাদা। আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা সৃষ্টি করেছেন তার সম্পর্কে সম্যক জ্ঞান রাখেন, সব কিছুর জ্ঞান রাখেন, যা পিছনে হয়েছে, যা বর্তমান হচ্ছে, যা ভবিষ্যতে হবে, সব কিছু জানেন। কোনো কিছুই আল্লাহর কাছে অস্পষ্ট নয়, সব কিছু আল্লাহর কাছে স্পষ্ট। এটা হচ্ছে আমাদের আকীদা, আমাদের বিশ্বাস। অথচ শিয়াদের কারো কারো বিশ্বাস হলো যে কিছু কিছু বিষয়ে আল্লাহ আগে জানেন না, কাজ হওয়ার পরে জানেন। তাহলে দেখেন কত খতরনাক, কত কঠিন একটা বিশ্বাস তাদের। এটা মূলত হয়েছে হলো শিয়াদের মাঝে কোনো কোনো ব্যক্তি যখন ইমামের দাবি করেছে, নবীর দাবি করেছে, তো ইমাম বা নবীর দাবি করার পরে তার ভবিষ্যৎবাণী করেছে যে অমুক জায়গাতে তোমরা যুদ্ধে যাও বা এই কাজ করতে যাও, তাহলে তোমরা সফল হবে। তো ওই কাজ করতে গেল, ওই যুদ্ধে গেল, কিন্তু সফল হলো না, পরাজয় বরণ করে চলে আসলো। তখন সবাই যেন অভিযোগ করেছে যে আপনি বলেছিলেন যে আমরা সফল হব, বিজয় লাভ করবো, অথচ পরাজয় লাভ করলাম, পরাজয় বরণ করলাম। তখন জবাব দিয়েছে এভাবে যে প্রথমে যেটা বলেছেন আল্লাহ তাআলা ওভাবে বলেছিলেন, কিন্তু পরে আল্লাহর মনে হয়েছে যে তোমাদের পরাজয় বরণ করা দরকার, এই জন্য তোমরা পরাজয় বরণ করেছো। তাহলে আল্লাহর প্রথমে একরকম মনে হয়েছে, পরে কী হবে জানা ছিল না, পরে আর এক রকম মনে হয়েছে, সেই হিসাবে কাজ হয়েছে। এরকম ধরনের আজগবি কথা কি বিশ্বাস করা যায়? কিভাবে বিশ্বাস করা যায় এটা? বরং তারা এই কথা মূলত নিয়েছে কোত্থেকে? ইয়াহুদিদের থেকে নিয়েছে। বর্তমানে প্রচলিত যে বাইবেল আছে, বাইবেলের মাঝে কিছু কিছু ঘটনা আছে, ঘটনাগুলো পড়লে বোঝা যায় যে ইয়াহুদিদের মাঝেও কেউ কেউ এরকম ধরনের বিশ্বাস করত। আল্লাহ তাআলা একটা জিনিস সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পরে বুঝলেন যে এই সৃষ্টি করাটা ঠিক ছিল না, পরে আফসোস করেছেন আল্লাহ তাআলা, নাউজুবিল্লাহ। এই কথা বলা যায়? তো যিনি সব কিছু জানেন, যিনি নিজে সৃষ্টি করেছেন, তো ওনার কাছে কিভাবে অস্পষ্ট থাকে? পরে জানতে পারবেন, পরে আফসোস করবেন, এই কথা কি ওনার শানের সাথে মেলে? অথচ শিয়ারা এরকম ধরনের আকীদা তারা পোষণ করে। শিয়াদের গুরুত্বপূর্ণ আর একটা বিষয় হলো যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজওয়াজদের মাঝে একজন। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার ব্যাপারে যখন নাকি মুনাফিকিনরা বিভিন্ন অপবাদ রটিয়েছিল, তো সেই অপবাদের বিপক্ষে আল্লাহর পক্ষ থেকে কোরআনের আয়াত নাজিল হয়েছে যে সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি নিষ্পাপ, ওনার কোনো অপরাধ নাই।
যা কিছু বলা হয়েছে মিথ্যা বলা হয়েছে, মিথ্যা রটানো হয়েছে, কোরআনে আয়াত নাজিল করা হয়েছে। অথচ শিয়াদের বক্তব্য হলো যে না, কোরআনের আয়াত যেগুলো নাজিল হয়েছে এই কোরআন আয়াতগুলো ঠিক না, বরং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের ভাষায় উনি জানিয়েছিলেন। এটা কি বিশ্বাস করা যায়? কোরআন বলে এক কথা, তারা বলে আর এক কথা, তাহলে কীভাবে বিশ্বাস করুন আপনি? তাদের আর একটা বক্তব্য হলো যে তাদের কাছে মানে আমাদের কাছে যে কোরআন আছে তার 2 ডবল কোরআন তাদের কাছে আছে। মানে অনেক সময় বলে না, অনেক পীর সাহেব বলে যে মানে আল্লাহর কালাম 90,000 কালাম, তার মধ্যে এত অমুকের কাছে আছে, এত অমুকের কাছে আছে, এরকম ধরনের কথা বলে। তো এই পীর ভণ্ড পীররা এই কথাগুলো আল্লাহ আসলে শিয়াদের থেকে নিয়েছে। এটা মূলত শিয়াদের বক্তব্য, যাদের কাছে কোরআনের চাইতে বেশি জিনিস জানা আছে। অথচ আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ কোনো বার্তা, কোনো রিসালা, কোনো কথা বলে গেছেন কিনা যেটা অন্য কাউকে বলেননি, ওনাকে নিজে জিজ্ঞাসা করা হয়েছে। তো আলী রাদিয়াল্লাহু বলছে যে না, এমন কোনো কথা আমাকে রাসূল বলেননি যেটা অন্যকে বলেননি। বাকি এতটুক যে ওনার একটা সহিফা ছিল, কিছু হাদিস লেখা ছিল, এই সহিফার মাঝে যা আছে এটা রাসূল আমাকে বলেছেন। তো ওখানে যে হাদিসগুলো আছে এটা অন্যদেরকেও বলেছেন। আর একটা কথা বলেছেন যে হ্যাঁ, কোরআন এবং হাদিস থেকে বুঝ যেটা ফাহাম, এই বুঝ শক্তি এটা আমার নিজস্ব শক্তি আছে, নিজস্ব বুঝ শক্তি আছে, মেধা শক্তি আছে, সক্ষমতা আছে, এর মাধ্যমে আমি অনেক কিছু বুঝতে পারি। তো আরও 10 জনও বুঝতে পারে। সিদ্দিক আকবরের বুঝ শক্তি আছে বা অন্য অন্য সাহাবায়ে কেরামের বুঝ শক্তি আছে, ওনারা বুঝতে পারেন, কোরআন হাদিস পড়লে বোঝেন। তো এখানে বিশেষ কোনো কিছু আলী রাদিয়াল্লাহু দেওয়া হয়নি। তো ওনাকে না দিলে ওনার পরবর্তী ইমামদেরকে তো দেওয়া হয়নি, তো তারা কোত্থেকে পেল? অতএব বোঝা যায় এটা আসলে বানানো কথা। আর সেই কথাগুলোই আমাদের বিভিন্ন ধরনের পীর সাহেবরা নিয়ে কথা বলে আর কি। শিয়াদের আরেকটা বক্তব্য হলো যে কোরআনের একটা জাহের আছে, একটা বাতেন আছে। জাহেরটা ওলামায়ে কেরাম জানে, আর বাতেন যেটা এটা ওই ইমামদের কাছে আছে, আর কারো কাছে নেই। এটা কিন্তু অনেক পীর সাহেব বলে এ কথা যে ওলামায়ে কেরামের কাছে জাহিরে এলেম আছে আর তাদের কাছে বাতেনে এলেম আছে। তাদের এই বক্তব্য মূলত ওই শিয়াদের থেকে নেওয়া। আর এই বক্তব্যের পরিণাম খুবই ভয়াবহ। মানে তারা এই বক্তব্যের আড়ালে কথা বলতে চায় যে কোরআনে যা বলা হয়েছে এটার জাহের একরকম, বাতেন আরেক রকম। আর বাতেন বলে তারা নিজেদের মতো করে ব্যাখ্যা করা শুরু করে। তো কোরআন বিকৃতির জন্য এটা একটা রাস্তা তৈরি করে আর কি। তো শিয়াদের এটা হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু আকীদা।
গুরুত্বপূর্ণ কিছু বিশ্বাস, তাদের আরেকটি বিশ্বাস হলো যে ইমামতের বিশ্বাসী হতে হবে। আমরা যেভাবে বলি যে আল্লাহর উপর ঈমান আনতে হবে, রাসূলের উপর ঈমান আনতে হবে, ফেরেশতারা আছে কথা বিশ্বাস করতে হবে, আল্লাহ তাআলা কিতাব নাজিল করেছেন এ কথা বিশ্বাস করতে হবে, আখিরাতের উপর বিশ্বাস করতে হবে। তো এর সাথে তারা একটা বিষয় যোগ করে যে ইমাম যে আছেন ওই ইমামের উপর বিশ্বাস করতে হবে। কোনো ব্যক্তি যদি ইমামকে না মানে, ওই 12 ইমামকে না মানে, তাহলে সে মুসলমানই হবে না, সে কাফের হয়ে যাবে। অনেকের বক্তব্য এরকম, যে ইমামকে মানে তার শত গুনাহ থাকলেও সে জান্নাতে যাবে, আর যে ইমামকে মানে না তার শত আমল থাকলেও সে জান্নাতে যাবে না, সে কাফের হয়ে যাবে। তো ইমামের আকীদা, তাদের ইমামকে কেন্দ্র করে আরেকটা আকীদা হলো যে আমরা জানি যে কিয়ামতের আগে ইমাম মাহাদি আসবেন, ইমাম মাহাদি এসে আবার ইসলামের রাষ্ট্র কায়েম করবেন। তো তাদের বক্তব্য হলো যে ইমাম মাহাদি আসলে ওই 12 জনের একজন হবেন, আর উনি যখন আসবেন, আসার পরে কি করবেন এই বিষয়ে তাদের বিভিন্ন কিতাবে বর্ণনা আছে। এই বর্ণনাগুলো পড়লেই বোঝা যায় যে উনি আসলে ইনসাফের জন্য আসবেন না, বরং হিংসা নিয়ে আসবেন, প্রতিশোধ নিয়ে আসবেন, প্রতিশোধের জন্য আসবেন। মানে ওখানে আছে, তাদের কিতাবের মাঝে লেখা আছে যে উনি আসবেন, আসার পরে পিছনে একদম রসুলের যুগ থেকে নিয়ে আজ পর্যন্ত যারা যারা শিয়াদের উপর অত্যাচার করেছে তাদের সবাইকে কবর থেকে তোলা হবে এবং শুলিতে চড়ানো হবে এবং তরবারির আঘাতে হত্যা করা হবে। তাহলে যে রসুল শান্তির বার্তা নিয়ে এসেছেন, রহমতের বার্তা নিয়ে এসেছেন, আর তারই নাম দিয়ে ইমাম এসে সবাইকে শুলিতে চড়াবে, তো রসুলের মূল ভাবনা, মূল বার্তার সাথে তো মিলল না। যে রসুল সবাইকে ক্ষমা করে দিয়েছেন আর তার বার্তা নিয়ে এসে সবাইকে প্রতিশোধ দেওয়া হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পরিষ্কার বলেছেন যে রসুলকে কেউ যদি কষ্ট দেয়, কেউ যদি কটু কথা বলে, অত্যাচার করে, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশোধ নেন না, তাকে ক্ষমা করে দেন। হ্যাঁ, যদি আল্লাহকে কষ্ট দেয় বা আল্লাহর ব্যাপারে কেউ খারাপ কথা বলে তখন প্রতিশোধ নেওয়ার চেষ্টা করেন। আর তার নাম দিয়ে আসবে এমন ব্যক্তি যে বংশীয় প্রতিশোধ গ্রহণ করার জন্য আসবে। তো খুবই আশ্চর্য ব্যাপার। এই জন্য শিয়াদের এরকম অনেক ধরনের কার্যকলাপ আছে, অনেক ধরনের বিশ্বাস আছে যেটা আসলে কোরআন এবং হাদিস সমর্থন করে না, এমনকি মানুষের স্বাভাবিক বিবেকও সমর্থন করে না। তো এখানেই পার্থক্য হয়ে গেছে। আমরা কোরআনকে বিশ্বাস করি, হাদিসকে বিশ্বাস করি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে ওহী শেষ হয়ে গেছে, আর কোনো ওহী আসবে না। সাহাবাই কেরাম সবাই আদল ছিলেন, ন্যায়পরায়ণ ছিলেন, সত্যের মাপকাঠি ছিলেন, এটা আমরা বিশ্বাস করি। যারা সাহাবাই কেরামকে কাফের বলবে, মুরতাদ বলবে, তাদের সাথে আমাদের সম্পর্ক হবে না, এখানে তফাৎ হয়ে যাবে।
অবশ্য সব শিয়া একরকম না, শিয়াদের মাঝে যেহেতু অনেকগুলো দল আছে, তো এই জন্য যাদের কথা যাদের কাজ কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক হবে তাদেরকে আমরা সমর্থন করি না। এক কথায় শেষ। আমরা কোরআন হাদিসে বিশ্বাসী, অতএব তারা যদি কোনো আয়োজন করে, কোনো অনুষ্ঠান করে, তাহলে আমাকে চিন্তা করতে হবে তাদের এই আয়োজন এই অনুষ্ঠান কোরআন হাদিস সমর্থন করে কিনা। যদি কোরআন হাদিস সমর্থন করে আমি যেতে পারি, আর যদি কোরআন হাদিস সমর্থন না করে তাহলে আমার যাওয়ার সুযোগ নাই, ওখানে আমার যাওয়া ঠিক হবে না সেখানে। তা আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো জানার এবং বোঝার আমল করার তৌফিক দান করেন।